আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে আমরা বালুটা মিলাইতেছি, মশলাটা, এটা হচ্ছে গাত গাঁথনির জন্য। এই যে দেখেন, আমরা তিন বস্তা সাদা বালু দিছি, এক বস্তা লাল বালু দিছি। কারণ কি অনেক মজবুত হইবে। আর বর্তমানে সাদা বালুটা তেমন একটা ভালো পড়ে নাই, সেই জন্য আমরা লাল বালুটা মিক্সার করে দিতে আছি। তাহলে গাঁথনিটা অনেক মজবুত হইবে। আপনারাও চাইলে এইভাবে মিক্সার করতে পারেন। যারা যে বাড়িওয়ালারা নতুন বিল্ডিং করবেন, গাঁথনি করবেন, এরা লাল বালি ব্যবহার করবেন সাদা বালুর পাশাপাশি। দেখবেন আপনার গাঁথনি অনেক মজবুত হইবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আর এই মশলাটা ভালোভাবে মিক্সার করে লইতে হইবে, দুই কোপ দিতে হইবে, দুইবার মিক্সার করবেন, হলে খুব সুন্দর হইবে। বালু সিমেন্ট একবারে ভালোভাবে মিক্সার করতে হইবে। যে দেখেন, সিলেকশন বালিও দিছি আর টোক বালি দিছি। টোক বালি এক বস্তা সিমেন্টে টোক বালি দিছি তিন বস্তা, আর সিলেকশন বালি দিছি এক বস্তা। এইভাবেই মিক্সার করবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যে দেখেন, একটা কোপ দেওয়া হয়েছে, আরও একটা কোপ দেওয়া হইবে। যে দেখেন, ভালোভাবে এভাবে মিক্সার করে লইবেন। কোদাল দিয়ে মিক্সার করবেন, তারপরে পাও দিয়ে লাড়াচাড়া দিলেই ঠিক হয়ে যাবে।
গুল্লি দেন না, না মেলবে তাই গুল্লি দেওয়া লাগবে না।
আপনারা একটা কোপ দিয়ে তারপরে কোনোদিনও মিক্সার করবেন না, দুইটা কোপ দেবেন, অনেক ভালো হইবে। ভালো সিমেন্টটা ভালোভাবে মিক্সার হইবে। যে দেখেন, এই ভালো সিমেন্টটা খুব সুন্দরভাবে মিক্সার হইতে আছে। অনেক অনেক বাইরে আছেন, একটা কোপ দিয়ে তাড়াতাড়ি পানি দিয়ে দেয়। এই এই কাজগুলি করবেন না আপনারা, তাহলে ভালো সিমেন্ট ভালোভাবে মিক্সার হয় না, কোনো জায়গায় কম বেশি হয়ে যায়।
পাইপ দিয়ে পানি দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। আপনারা পাঁচ ইঞ্চি গাঁথনিতে চার বস্তা বালু এক বস্তা সিমেন্ট ব্যবহার করবেন,
এবার দুই তিন মিনিট একটু দাঁড়ান, মোটরটা ছাড়বে না অনেক, তাহলে পরে নিচে নামা লাগে আবার একটু একটু।
লিয়া একদম ঠিকমতো নয়। চার বস্তা বালু এক বস্তা সিমেন্ট। আর যদি গাবলা দিয়ে দেন, আষ্ট গাবলা বালু এক বস্তা সিমেন্ট। দেখেন মিক্সার করা হয়েছে। তারপর এইভাবে গত করে লইবেন, গত করে তারপর পানি দেবেন। মাঝখান দিয়ে ঠেলা থাকবে আর দুই পাশে উঁচু থাকবে, দিয়ে সুন্দরভাবে পানিটা পানিটা আটকাই দেওয়া যাবে। এই যে দেখেন, এই বালুটা খুব সুন্দরভাবে মিক্সার করা হয়েছে। তার তারপর মাঝখান দিয়ে এইভাবে ঠেলা করবেন গোল করে, তারপরে পানি দেবেন। পানি সাবধানে দেবেন, বেশি নেওয়ায় বেশি পানি হইলে মশলাটা জল পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে গেলে সমস্যা হইবে, আবার বালু মিলান লাগবে, তারপরে টাইট করা লাগবে। আর পানিও সাবধানে দেবেন, বেশি পানি হইলে অনেক সময় ভাঙ্গে যায় বান, ভাঙ্গে তারপরে সিমেন্ট বালুটা পড়িয়ে যায়। পানির দরকার একটু কম দেবেন, পরে দেওয়া যায় বালতি দিয়ে। আপনারা পানিটা এইভাবে মাছ সেন্টারে দেবেন, বালুর পাশে দেবেন না। বালুর পাশে দিলে ফুটো হইয়ে বান ভাঙ্গে যাবে, পানিটা চারিকুল দিয়ে নামিয়ে যাবে, পানিটা আটকাই রাখা যাবে না। হ্যাঁ, তারপরে এইভাবে ধীরে ধীরে চারকুল দিয়ে মশলাটা উঠাই দিতে হইবে। এই যে দেখেন, এগুলো আস্তে আস্তে উঠাই দেবে দিতে হইবে। তাড়াহুড়ো করতে গেলে দেখা যায় পানিটা নামিয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। দেখেন এইভাবে সাইরকল দিয়ে রইবেন।
বড়টা ওই ঘরে একটা বড় ডাকালে ঘরে দেখতেছে
দেখেন গোল করিয়া উঠানো হয়েছে, অল্প অল্প বালি দিয়ে আস্তে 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 উঠানো হয়েছে।
ছোড়া নাই
তাড়াহুড়ো করে বেশি বেশি উঠাইলে দেখা যায় ভেঙে যাবে বান।
বড়টা লই নই চাবি যদি লাগে লইয়েন, আর না লাগলে তো চাবি ওই ঘরে ঢুকেই ওই হাতের বামে দেখবেন থোয়া, আমি দেখিয়েছি।
এই দেখেন এই খুব সুন্দরভাবে চারকল দিয়ে গোল করে উঠাইতে আছে অল্প অল্প বালু।
আজকে দেখছেন আবার? হ্যাঁ, সকাল দেখছি আমি।
দেখেন পানিটা একা একদম ঠিক মতন হয়েছে, একটু কম হইবে, বেশি হইবে না, বেশি হইলে তো জল হয়ে যাইবে। আপনারা এইভাবে বালু সবসময় মিক্সার করবেন মশলা।